আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে আপনার সামনে আরেকটা ভিডিও নিয়ে আসলাম গরুর বাজারের। অনেকগুলা গরু দেখা যাইতেছে। এই যে গরুর বাজার, আমার এই চ্যানেলটাকে এরকম ভালো ভালো ভিডিও পেতে সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটাকে প্রেস করে দিবেন, আর লাইক দিতে অবশ্যই ভুলবেন না, কারণ লাইক দিলে আমার ভিডিও আকর্ষণ বাড়ে ছাড়তে। এই দেখেন, এই গরুটা কিন্তু আপনাকে পঁয়ত্রিশ হাজার টাকা দাম হইতেছে, অনেকজনে দেখতেছে। আবার এই যে অনেক গরুগুলো, অনেক গরু নিয়ে আইছে। এই দেখেন আরেকটা গরু, দেখে এই গরুটা কিরকম দাম হচ্ছে। দাদা এটা কত টাকা দাম হইছে? নব্বই। বাছুর হেটা কই? বাছুর লই আনছুন না। এই গরুটা নব্বই হাজার টাকা দাম হইতেছে। এই দেখেন, এই গরুটা কিন্তু আগে স্বাস্থ্যবান ছিল, আমাদের বাড়ির সাথেই সাথেই বাসায় এটা গরুটার নব্বই হাজার টাকা দাম হইতেছে, কিন্তু বিক্রি করে না। ঠিক আছে গ্যাস, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।